আসসালামু আলাইকুম, আশা আশা করি সবাই ভালো আছেন। তো এই হলো মোরগ, আমার শখের মোরগ। আসলে শখ করে মোরগটা কিনছিলাম। হ্যাঁ, ওজন ছিল এক কেজি একশো গ্রাম। তো মোরগটা আজকে ধরছি অনেকদিন পরে, আর ধরছি বলতে ধরা হয় না বা দেখা হয় না। মাশাআল্লাহ অনেক বড়। তো এখন প্রায় দেড় কেজির কাছাকাছি ইনশাল্লাহ, দেড় কেজি না হলেও হয়ে যাবে। আর এটা সব হ্যাং হয়ে গেছে, দেখেন সব চুপ মেরে রয়েছে, নড়চড় নেই। এই মোরগ ডাকেছে, এটা দেখে আপনার সব চুপ মেরে গেছে, বলছে সব হ্যাং হয়ে গেছে, একটা পাখিও নড়াচড়া করতেছে না। এই হলো অবস্থা। আজকে পবিত্র শুক্রবার, জুম্মার দিন। তো নামাজ পড়ে আসলাম। নামাজ পড়ে এসে মনে করলাম একটা ভিডিও করি, আপনাদের দেখাই। মাশাআল্লাহ মোরগটা অনেক সুন্দর। তবে এর একটা খাঁচায় বানাবো, মানে খাঁচায় রাখবো এরে, এরে বাইরে আর ছাড়িয়ে দেবো না, ছাড়িয়ে দেওয়া থাকে। কারণ মানে যদি কেউ ধরে ফেলে বা মারে, কারণ মানুষের বাড়ির উপরে যায়, মাঠে যায়, ও ওইদিকে দূরে যায়, অনেক দূরে, বুঝছেন? অনেক শখ করে তো কিনা, এই জন্য আসলে। তবে এরা ফিট খায়, ফিট খুব ভালো খায়। ফিটকে বলা দিছি, খুব খাইছে। ফিট খাওয়ার অভ্যেস করাইছি। পাখি আছে যার কারণে এদের ফিট খাইতে খুব সমস্যা হয় না, পাখির সাথে সাথে এদেরও ফিট খাওয়া হয়ে যায়। তো চিন্তা ভাবনা করতেছি এদের ঘর বানাবো, ঘর বানিয়ে সেখানে এদের ফিট খাওয়াবো আর চাল খাওয়াবো। আরও যদি কোনো খাবার টাবার বাড়তি খাবার খাওয়ানো যায় তাহলে সেগুলো খাওয়াবো ইনশাল্লাহ। বাকিটা দেখাচ্ছি। এই দেখেন, এর মাঝে মাঝে এর আদর করি, বুঝছেন? আদর করলে আসলে আদর পাইলে কে না ই মানে আদর নিতে চায়, দেখেছেন? এর আদর করলে অটোমেটিক মনে করেন যে এই দেন মাথা মাটিতে ঠেকা ফেলায়। এই জন্য এ ওর আদর কে না নিতে চায়, ঠিক আছে? কি সুন্দর, এই যে বসে থাকবে, আপনি কোনো জায়গায় যাবে না। মাশাআল্লাহ, আমার এই শখ করে মোরগটা কিনছিলাম, এর পশম পড়ে গেছে এই সাইডেতে, এই জন্য আসলে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। হিনতে কিন্তু হিনতে দেখেন, সরাইলে দেখেন, ও কিন্তু দৌড় মারতেছে না।
আপনাদের দেখাই, এই দেখেন ও কিন্তু দৌড় মারবে না, দেখেছেন কি সুন্দরভাবে বসে আছে। এই জন্য আদরের পাগল সবাই। এই ছোট বাচ্চারা দেখবেন যে যত আদর করে ঠিক তার কাছে বেশি যায়, বুঝছেন? তো শখ করে মোরগটা কিনছিলাম, আসলে খুব ভালো লাগে, বুঝছেন? এই যেমন ধরেছি কয়েকদিন পর খুব ভালো লাগতেছে। ও কিন্তু দৌড় মারতেছে না, কারণ কি ওর এরকম মাঝে মাঝে আদর করা হয় এই জন্যই। হ্যাঁ, মোরগটা আমার খুব শখের, বুঝছেন, খুব ভালো লাগে। এই যে আমি জেনেই থাক, আমি মনে করেন যদি চলে আসে, ওই যে পেশতে আসতেছে, আমার বাড়ি আসা দেখলে দৌড়ে চলে আসে খাবার খাওয়ার জন্য। আয় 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 আয়, খাবার দিছি তো আসলে এই জন্য চলে গেল। তো যাই হোক, কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।